নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে সুজি দিয়ে সকাল বিকেলের টিফিন রেসিপি শেয়ার করছি। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে তৈরি করে দিতে পারেন। খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। আর সুজি দিয়েও যে এত মুচমুচে রেসিপি তৈরি করা যায় তা এই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটির কোথাও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, আর এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ ফুটন্ত জল। এবার জলের মধ্যে সুজিটাকে আমি ভিজাতে রেখে দেব মিনিট দশেক মতো, যাতে করে সুজিটা ভালো মতো ফুলে যায়। দশ মিনিট পর দেখুন সুজিটা আমার অনেকটাই ফুলে গেছে, জলগুলো পুরো শুষে নিয়েছে, একদম নরম হয়ে গেছে। আর বন্ধুরা, এখানে আমি একদম মিহি সুজিটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি মোটা দানা সুজি থাকে তাহলে মিক্সিতে একটু গুঁড়ো করে নেবেন। এবার এর মধ্যে আমি দু হাতা পরিমাণ আটা দিয়ে দেব। এখানে আটার কোনো পরিমাপ নেই, যেই রকম লাগবে ঠিক সেই রকমই দিতে হবে। প্রথমে আমি দু হাতা দিলাম, এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য কুচি করে রাখা ধনে পাতা। এবার এইগুলোকে আমি মেখে নিচ্ছি। এই ডোটা তৈরি করার সময় যদি আরেকটু আটা লাগে তখন দিতে হবে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি ডোটা তৈরি করে নিয়েছি। রুটির যেরকম ডো করে তার থেকে একটু শক্ত হবে। এবার এটাকে আমি ঢেকে একটু রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা আরেকটু ফুলে যায়। এটা রেস্টে থাক, ততক্ষণে আমি একশো গ্রাম পরিমাণ মুগ ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম মুগ ডালটা। এবার ভালো করে জল ঝরিয়ে নিয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন, আর দিয়ে দেবো এক ইঞ্চি মতো আদা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে সামান্য, তিন চামচ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা এখানে একদম বেশি দেবেন না, যাতে এটা বেশি পাতলা না হয়ে যায়। দেখুন, আমি পেস্ট করে নিয়েছি। এবার মিক্সিং জার থেকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। কনসিস্টেন্সিটা ঠিক এরকমই থাকবে, বেশি পাতলা যেন একদম না হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর ধনে পাতা কুচি। এইগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি আবারও বলছি, ডালটা কিন্তু বেশি পাতলা করবেন না, এই রকম ঘনত্বেরই হতে হবে। বেশি পাতলা করলে কিন্তু নাস্তাটা একদমই তৈরি হবে না। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি এটা মেখে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দিলাম। আমি যে আটাটা রেস্টে রেখেছিলাম সেটা অনেকটাই সেট হয়ে গেছে, দেখছেন তো কতটা শক্ত হয়ে গেছে। আমার ঠিক এই রকমই দরকার। এবারে এখান থেকে আমি একটা লেচি কেটে নেব। আমি একটা লেচি কেটে নিয়েছি। এবার এটাকে একটা রুটির মতো করে বেলে নেব। তার জন্য আমি একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এটা বেলার সময় অবশ্যই একটু আটা দিয়ে নেবেন, নাহলে কিন্তু এটা বেলতে পারবেন না, তলায় আটকে যাবে। দেখুন, এটা আমি একটু বড় সাইজের আর একটু মোটা করে বেলে নিচ্ছি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি রুটিটা বড় করে বেলে নিয়েছি আর কতটা মোটা রেখেছি, নর্মাল রুটির থেকে অনেকটাই মোটা। এরপর একটা গ্লাস নিয়ে আমি গ্লাসের মাপ করে কেটে নেব। আপনাদের কাছে যেরকম বাটি গ্লাস থাকবে আপনারা সেই মাপেই কেটে নেবেন।
এই ছোট ছোট রুটিগুলোকে আমি এবার একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এইভাবে আমি সবকটা রুটি তৈরি করে নেব। দেখুন, আমি তৈরি করে নিয়েছি। এরপর এখান থেকে একটা রুটি নিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে যে মিশ্রণটার মানে ডালের মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আস্তে আস্তে আমি মুড়িয়ে দিলাম। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। এইভাবে আমি সব কটাকেই করে নেব। দেখুন বন্ধুরা, আমি সবকটা করে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, সেটার মধ্যে আমি ভালো করে তেল ব্রাশ করে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এবারে বন্ধুরা, একটা একটা করে নাস্তা আমি এই থালার মধ্যে রেখে দিচ্ছি। এবার আমি একটা কড়াইতে আগে থেকেই জল গরম করে রেখেছিলাম। এবার এই নাস্তা সমেত ঝাঁঝরি থালাটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। এটাকে আমি ভাপিয়ে নেব দশ মিনিট মতো। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন, এটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নামিয়ে নেব। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি কিছুটা পরিমাণ আটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বেশি জল একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। বেশি জল একেবারে দিলে কিন্তু গোটা পেকে যাবে। দেখুন, আমি অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কতগুলো জিনিস মেশাবো। যেমন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি রোস্টেড সাদা তিল, এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এটাকে ক্রিস্পি করার জন্য এক চামচ মতো সাদা তেল। এবার এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে, তার জন্য আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি পাতলা করে নেব। পাতলা করে নিয়েছি।
আমি নাস্তাগুলোকে ঠান্ডা হয়ে গেলে প্লেটে তুলে নিয়েছি। বন্ধুরা, এগুলো আপনারা এইভাবেই খেতে পারেন, তবে এখন যেহেতু বর্ষাকাল, একটু মুচমুচে মুখরোচক খেতে ইচ্ছা করে, সেই জন্য আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তার জন্য আগে থাকতেই ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে রেখেছিলাম। এবারে আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যেই নাস্তাগুলোকে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। যখন নাস্তাগুলো ছাড়ছি তখন ফ্লেমটা আমার লোতে ছিল, নাহলে কিন্তু ওপরটা একদম পুড়ে যেত। দেখুন, কিছুক্ষণ পর আমার একদিকটা হয়ে গেছে, হালকা লাল হয়েছে। আমি সেগুলোকে উল্টে দিচ্ছি। আর এইগুলো বারে বারে অল্প অল্প করে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি ভাবেন এটা সকালবেলা নাস্তা হিসেবে খাবেন, তাহলে এটাকে আর ভাজবেন না, এই ভাপানোর পরেই এটা পরিবেশন করতে পারেন। আর যদি বিকেলবেলায় চায়ের সাথে পরিবেশন করতে চান তাহলে অবশ্যই ব্যাটারে চুবিয়ে একটু ভেজে নেবেন, তাহলে ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এটা বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারেন। দেখুন, আমি বারবার করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর কালারও আস্তে আস্তে খুব সুন্দরভাবে লালচে হয়ে যাচ্ছে। এগুলো আমার সবকটা ভাজা হয়ে গেছে, কালারগুলো খুব সুন্দর এসছে। এবার আমি একটা একটা করে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব, তারপর গরম গরম সসের সাথে পরিবেশন করে দেবো। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।